কিছু গদি মিডিয়াকে চাপ দিয়ে বা বাংলাদেশ ইস্যুকে হাইলাইট করে বঙ্গ বিজেপি যতই চেষ্টা করুক না কেন, কেন্দ্রীয় বিজেপির ভৎসনা আর নিজেদের মধ্যে চলা মুসল পর্ব ঢেকে রাখতে আমরা কিন্তু সে খবর ঢেকে বা চাপা রাখতে দেব না। আমরা ঠিক তুলে এনে আপনাদের সামনে সেই খবর প্রচার করব, সেই খবর সম্প্রচার করব। আর বর্তমানে বঙ্গ বিজেপির গোয়াল ঘরের একেবারে হাতে গরম টাটকা খবর, 30 জন বিধায়ক, 30 জন বিধায়ক অর্থাৎ বঙ্গ বিজেপির 30টা এমএলএ শুভেন্দু অধিকারীর প্রতি অনাস্থা দিয়ে কেন্দ্রীয় পর্যবেক্ষক, বাংলার কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বানসালকে চিঠি লিখেছে। বঙ্গ বিজেপির 30 জন এমএলএ তাদের শুভেন্দু অধিকারীর প্রতি জমে থাকা ক্ষোভ বিক্ষোভ আর শুভেন্দু অধিকারীর নেতৃত্ব তারা বর্তমান এবং আগামীতে মানতে রাজি নয় বা মানতে চাইছে না। কারণ শুভেন্দু অধিকারী দলের মধ্যে একটা একনায়কতন্ত্র কায়েম করার চেষ্টা করছে বা দলটাকে নিজের মতো করে চালানোর চেষ্টা করছে, এই অভিযোগ তুলে তারা কিন্তু কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বানসালের কাছে চিঠি লিখেছে। তাহলে কি 30 জন বিধায়ক বিজেপি ছাড়তে চলেছে? 30 জন বিধায়ক কি বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেবে? এই 30 জন বিধায়কের কি দম হাঁপিয়ে উঠছে বিজেপিতে? না, এই 30 জন বিধায়ক কিন্তু বিজেপির পুরনো দিনের সৈনিক। ভারতীয় জনতা পার্টি যখন বাংলায় ক্ষমতায় আসেনি, ভারতীয় জনতা পার্টি যখন বাংলায় ক্ষমতা দখলের স্বপ্ন দেখেনি, তখনকার সৈনিক তারা, তখন থেকে ভারতীয় জনতা পার্টি করে। আর সেই পুরনো 30 জন বিধায়ক, অর্থাৎ ভারতীয় জনতা পার্টি সেই পুরনো 30 জন সৈনিক যারা বর্তমানে বিধায়ক বা এমএলএ ভারতীয় জনতা পার্টির টিকিটে নির্বাচিত, সেই 30 জন শুভেন্দু অধিকারীর নেতৃত্ব এবং শুভেন্দু অধিকারী যে কায়দায় ভারতীয় জনতা পার্টিকে চালাতে চাইছে পশ্চিমবাংলায়, সেই আদব কায়দা আর শুভেন্দু অধিকারীর নেতৃত্বকে তারা মানতে রাজি নয়, এই মর্মে চিঠি লিখেছে। এই 30 বিধায়কের স্বাক্ষর সম্মিলিত সেই চিঠিতে পরিষ্কার উল্লেখ আছে যে আগামী দিনে যদি শুভেন্দু অধিকারী এভাবে ভারতীয় জনতা পার্টি চালাতে থাকে, তাহলে ভারতীয় জনতা পার্টি বঙ্গে ক্ষমতা দখল তো দূরস্থ, দিন দিন যেভাবে ক্ষমতা হারাচ্ছে তাতে করে আগামী 2026 বিধানসভা নির্বাচনে প্রধান বিরোধী দলের জায়গায়ও থাকবে না। লোকসভা নির্বাচনে নিজের কর্তৃত্ব জাহির করে নিজের ইচ্ছা মতো করে ভারতীয় জনতা পার্টির এক অংশের পুরনো দিনের কর্মী এবং এক অংশের শুভেন্দু বিরোধী নেতৃত্বকে যেভাবে তিনি সম্পূর্ণ ব্যর্থতার মুখে ঠেলে দিয়েছে, দিয়ে বঙ্গ বিজেপিতে যেভাবে অপ্রাসঙ্গিক করেছে, সেই একই কায়দা আগামী বিধানসভা নির্বাচনেও তিনি খেলবেন, এমনও কিন্তু উল্লেখ আছে এই 30 বিধায়কের সুনীল বানসালের লেখা চিঠিতে। অর্থাৎ শুভেন্দু অধিকারী যদি 2026-এ আবার প্রার্থী চয়নের সুযোগ পায় বা নির্বাচন পরিচালনার সুযোগ পায়, তাহলে অযোগ্য তার তৈলমর্দনকারী, তার অনুগামী, তার প্রশংসাকারীদের তিনি আবার টিকিট দেবেন, আর পুরনো দিনের কর্মীরা তাতে করে বঞ্চিত হবে, পুরনো কার্যকর্তারা বঞ্চিত হবে। যার ফলে কিন্তু লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি যেভাবে মুখ থুবড়ে পড়েছিল বঙ্গে, বিধানসভা নির্বাচনেও একইভাবে বঙ্গে মুখ থুবড়ে পড়বে।
এমনিতে তৃণমূল কংগ্রেসের একাধিক শীর্ষস্থানীয় নেতা ইতিমধ্যে বলতে শোনা যাচ্ছে যে তারা 2026-এ 260 আসন নিয়ে ক্ষমতায় আসবে। ভারতীয় জনতা পার্টির দিন প্রতিদিন শক্তি ক্ষয় হচ্ছে, ভারতীয় জনতা পার্টির রক্তক্ষরণ অব্যাহত রয়েছে। একের পর এক নির্বাচনে ভারতীয় জনতা পার্টির ভোট শেয়ার কমে যাচ্ছে। নিজেদের শক্ত ঘাঁটি উত্তরবঙ্গ থেকে পায়ের মাটি সরতে শুরু করেছে। তৃণমূল কংগ্রেস উত্তরবঙ্গে একের পর এক নির্বাচনে কিন্তু শক্তি বৃদ্ধি করছে, সংগঠন মজবুত করছে এবং তৃণমূল কংগ্রেস উত্তরবঙ্গকে কিন্তু বিধানসভা নির্বাচনে অর্থাৎ 2026 বিধানসভা নির্বাচনে পাখির চোখ করে আগাবে। কারণ তৃণমূল কংগ্রেসের যদি আসন বাড়াতে হয় তাদের একমাত্র জায়গা ওই উত্তরবঙ্গ। উত্তরবঙ্গ ছাড়া বাকি জায়গায় কিন্তু তৃণমূল কংগ্রেস এমনিতেই শক্তিশালী। শুভেন্দু অধিকারীর হাতে দায়িত্ব আসার পর থেকে কিন্তু উত্তরবঙ্গে ভারতীয় জনতা পার্টির শক্তি ক্ষয় শুরু হয়েছে। ভারতীয় জনতা পার্টি সেখানে বিধায়ক কমেছে, ভারতীয় জনতা পার্টির এমপি কমেছে, ভারতীয় জনতা পার্টির সংগঠন ভেঙে পড়েছে। শুভেন্দু অধিকারী কেবলমাত্র তার দুই মেদিনীপুরে ভারতীয় জনতা পার্টির জায়গা বর্তমান রাখতে পারলেও সামগ্রিক এবং সম্পূর্ণ বঙ্গের নিরিখে কিন্তু শুভেন্দু অধিকারীর নেতৃত্ব ফেল হয়েছে। আর এই 30 বিধায়কের লেখা সুনীল বানসালের চিঠিতে রন্ধে রন্ধে শুভেন্দু অধিকারীর একের পর এক ভারতীয় জনতা পার্টিতে করে চলা কুকীর্তি ও কুকর্মের উল্লেখ রয়েছে। সম্প্রতি দিল্লিতে অনুষ্ঠিত ভারতীয় জনতা পার্টির চিন্তন বৈঠকে বঙ্গ বিজেপির একাধিক সাংসদের শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে অভিযোগ করতে দেখা গেছে। সেই বৈঠকে কিন্তু শুভেন্দু অধিকারীকে কার্যত তুলোধনা করে ছেড়েছিল কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব। তারপরে এই বিদ্রোহী 30 বিধায়কের চিঠি পাওয়ার পর কেন্দ্রীয় বিজেপি কিন্তু নড়ে চড়ে বসেছে। শুভেন্দু অধিকারী একের পর এক নির্বাচনে ডাহা ফেল করেছে। একের পর এক নির্বাচনে শুভেন্দু অধিকারী দায়িত্ব দেওয়ার পর কেন্দ্রীয় বিজেপির মুখ পুড়েছে। একের পর এক নির্বাচনে শুভেন্দু অধিকারী নিজে হাতে দায়িত্ব নিয়ে ভারতীয় জনতা পার্টির ভোট শেয়ার বা ভোট পার্সেন্টেজ কমিয়েছে। শুভেন্দু অধিকারী যখন থেকে বঙ্গ বিজেপির ফোর ফ্রন্টে এসেছে, নিজের ঘাড়ে দায়িত্ব নিয়েছে জোরপূর্বক, তখন থেকে কিন্তু ভারতীয় জনতা পার্টির ডাউনফল শুরু হয়েছে। কেন্দ্রীয় বিজেপি কিন্তু এই সমস্ত বিষয়ে লক্ষ্য রাখছিল। আর বর্তমানে যখন একের পর এক সাংসদ থেকে একের পর এক বিধায়ক শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে অনাস্থা আনছে, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে অভিযোগ জানাচ্ছে, ক্ষোভ জানাচ্ছে, তখন কিন্তু আগামী দিনে শুভেন্দু অধিকারীকে নিয়ে বড় সড় পদক্ষেপের রাস্তায় হাঁটতে চলেছে কেন্দ্রীয় বিজেপি। সূত্র মারফত কিন্তু এমন খবর আমাদের কাছে এসে পৌঁছেছে। আর বঙ্গ বিজেপির মধ্যে চলা এই মুসল পর্ব বা বঙ্গ বিজেপির গোয়াল ঘরে চলা এই গুঁতোগুঁতি চাপা দিতে শুভেন্দু অধিকারী বাংলাদেশ ইস্যু নিয়ে কিন্তু একেবারে 24x7 আন্দোলন চালিয়ে যাচ্ছে। আর এটা দেখার পরে কিন্তু সন্দেহের উদ্রেক হয়েছিল রাজনৈতিক মহলে যে শুভেন্দু অধিকারী হঠাৎ এতটা অ্যাক্টিভ হয়ে উঠল কেন? আর সেই সন্দেহের সিঁদুরে মেঘ থেকে বেরিয়ে পড়ল বঙ্গ বিজেপির গোয়াল ঘরে শুভেন্দু বিদ্রোহ।
শুভেন্দুর প্রতি যে বিদ্রোহ শুরু হয়েছে বঙ্গ বিজেপির গোয়ালঘরে, সেটা ঢাকার জন্য Suvendu Adhikari বাংলাদেশ ইস্যু নিয়ে 24x7 রাস্তায় পড়ে আছে, প্রেস বাইট দিচ্ছে, মিডিয়া কভার করছে, যাতে করে মিডিয়া শুভেন্দু অধিকারীকে নিয়ে মেতে থাকে, বঙ্গ বিজেপির গোয়ালঘরের গণ্ডগোল সামনে না চলে আসে। ঘরে বাইরে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যেভাবে ক্ষোভ দিন প্রতিদিন দানা বেঁধে উঠছে, তাতে করে আগামী দিনে শুভেন্দু অধিকারীকে ভারতীয় জনতা পার্টিতে টিকে থাকাটা খুব বড় চ্যালেঞ্জের হয়ে দাঁড়াচ্ছে। আর ভারতীয় জনতা পার্টিতে শুভেন্দু অধিকারীকে যদি টিকে থাকতে হয়, একটা কঠিন ও অসম লড়াইয়ের মধ্যে যেতে হবে। আর যে লড়াইয়ের পরতে পরতে তার বাধা হয়ে দাঁড়াবে তারই দলের নেতাকর্মীরা। অর্থাৎ সব মিলিয়ে বর্তমানে শুভেন্দু অধিকারীকে নিয়ে বঙ্গ বিজেপির মধ্যে যে মুষল পর্ব শুরু হয়েছে, একাধিক নেতা মন্ত্রী থেকে একাধিক নেতা নেত্রী শুভেন্দু অধিকারীর নেতৃত্ব মানতে যেভাবে অস্বীকার করছে, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যেভাবে ক্ষোভ উগড়ে দিচ্ছে, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যেভাবে অনাস্থা আনছে, তাতে করে যে Suvendu Adhikari একসময় কেন্দ্রীয় বিজেপির নয়নের মণি ছিল, যে শুভেন্দু অধিকারীকে দিয়ে একসময় বঙ্গজয়ের স্বপ্ন দেখেছিল, সেই কেন্দ্রীয় বিজেপির কাছে Suvendu Adhikari এখন ঘাড়ের বোঝা হয়ে দাঁড়িয়েছে। সেই শুভেন্দু অধিকারীতে এখন কেন্দ্রীয় বিজেপির ছেড়ে দেমা কেঁদে বাঁচি অবস্থা। বঙ্গ বিজেপির কাছে এবং কেন্দ্রীয় বিজেপির কাছে উভয় জায়গায় কিন্তু শুভেন্দু অধিকারীর জায়গা দিন প্রতিদিন আরও সংকীর্ণ হয়ে আসছে। সুতরাং শুভেন্দু অধিকারীর অবস্থা বর্তমানে না ঘরকা না ঘাটকা। তো আজ এই পর্যন্ত থাক, দেখা হবে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশানে। নমস্কার, সবাই ভালো থাকবেন।